যার দল খুঁজি সেই গেছে পলাইয়ে, আদর্শচ্যুত হয়েছে তো পলাই গেছে, কাজে ওই দল আর করতে রাজি না, সে আসলেও করবো না কোনোদিন, এই জন্য ভেঙে ফেলেছি।
আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সাবেক ধর্ম প্রতিমন্ত্রী শেখ আবদুল্লাহর আপন ভাগিনা পিঞ্জুর ইউনিয়নের নৌকা মনোনীত দুইবার চেয়ারম্যান, সে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করছে আবু সাইদ শিকদার। সে তার টাকা রক্ষা করার জন্য নৌকা ভেঙে ভোল পাল্টিয়েছেন।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আপনি যাওয়ার সময়।